ফাঁসি চাই গো, আমার ভূতের বাদল ভূত চাই গো,
হাজীগঞ্জের রাধাশা গ্রামে দাদি নাতিকে কুপিয়ে হত্যা, তিন কারণের সূত্র ধরে তদন্ত করছে পুলিশ। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি হোসেন ব্যাপারী। হাজীগঞ্জ উপজেলায় রাতের আধারে বসত ঘরে ঢুকে কুপিয়ে দাদি ও নাতিকে খুনের ঘটনা ঘটেছে। এই ঘটনায় গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আরেক নাতনি। সোমবার দিবাগত রাত একটার দিকে বাকিলা ইউনিয়নের রাধাশা গ্রামের বকাউল বাড়িতে এই ঘটনা ঘটে। বাড়ির তিন পরিবারের পুরুষ সদস্যরা প্রবাসে ছিল। নিহত হামিদুন নেসার ছোট ছেলের স্ত্রী বলছেন, বোরকা পরে এক যুবক ঘরের দরজা ভেঙে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে দাদি হামিদুন নেসা নিহত হয়। আর নাতি আরাফাত হোসেনকে হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। অপরদিকে নাতনি হালিমা আক্তার মিমকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়।
বাগিনীরে ফোন দিছি, আমি তো মামা চোর ঢুকছে বোরকা গায়ে আপনি মানুষ লিয়ে তাড়াতাড়ি আইন। তখন আমার জালে দৌড়াদৌড়ি করে আইয়া ঘরে ঢুকছে, কিছু অফ পরে আয়া বাতি জ্বালাইয়া দেয় দোনোটা ছেলে মেয়ে লাফাইতে আছে, খাড়ির উপরে দোনোটা লাফাইতে আছে। আমার শাশুড়ি নিচে পড়ে রয়েছে রক্তে। আমি একজন দেখছি, হ্যাঁ বোকরা গায়ে ছিল, দৌড় দিয়ে লাইন না এদিক দিয়ে গেল গিয়া, ওই যে করলাম দুই সেকেন্ড এনে খারাই।
মিম শ্রীপুর উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী ও তার ভাই আরাফাত একই বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ছিল। মা শাহিনা বেগম বলেন, তার চার সন্তান, দুই সন্তান তাদের দাদুর সাথে ঘুমিয়েছিল।
ফাঁসি চাই গো, আমার ভূতের বাদল ভূত চাই গো, আমার ভূতের বাদল ভূত চাই গো, আমার বড় ভূত। না না, আমার কোনো শত্রুতা নেই, আমার জানা সত্য নাই। কিন্তু আমার ভূতের এরম করলো ডাকাইতেরা গো।
বাড়ির চাচাতো ভাই আব্দুল গনি বলেন, হত্যার পেছনে দুটি কারণ থাকতে পারে। একটি মিমকে ইভটিজিং করার প্রতিবাদ করছে পরিবার, অন্যটি গ্রামের কয়েকজন তাদেরকে ভাড়াটিয়া লোক দিয়ে হত্যার হুমকি দিয়েছে বলেও দাবি করা হয়।
এই হত্যার কারণটা হতে পারে এরকমটাই যে জানিয়েছে, মানে যিনি মারা গেছে বৃদ্ধ, ওনার ছোট ছেলের বউ জানিয়েছে যে কিছুদিন আগে নাকি ওনাদেরকে অজ্ঞাত নামক যে কোন একজনে মানে সন্ত্রাসী একটা হামলার ভয় দেখাইছে যে তোদের বাড়িতে সন্ত্রাস ঢুকে তোদের নিস্তার করবো, এরকম কিছু বলছে ওনাদেরকে। তো এখন ধরা যাও এরকমটাই হতে পারে।
আর আরেকটা।
আর আরেকটা ঘটনা হইতে পারে হয়েছে যে এই মেয়েটাকে কিছুদিন আগে একটা বখাটে ছেলে তাকে তাড়া করে বাড়িতে নিয়ে আসে। তো তার ফ্যামিলি থেকে যখন ওই ছেলের গার্ডিয়ানের কাছে বিচার দিতে যায় তখন ওরা উল্টাপাল্টা বকছে ওই ছেলের কাছে, ছেলেকে নির্লজ্জ কিছু কথাবার্তা বলছে, কেন এই মেয়েটাকে হয়রানি করা হয় এইসব এই সেই বিষয় আর কি।
ইউপি সদস্য মোহাম্মদ অরুণ জানান, রাতে হত্যাকাণ্ডের খবর পেয়ে পুলিশকে খবর দেওয়া হয়। পরিবারের তিন পুরুষ সদস্য প্রবাসে থাকে। দাদিকে জবাই করে হত্যা করা হয় আর নাতি নাতনিকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে। হাসপাতালে নেওয়ার পর নাতি মারা যান। তার জিহ্বা কেটে দিয়েছে দুর্বৃত্তরা।
শুনলাম রাত্রে বারোটা সাড়ে বারোটার দিকে ওনার এই ঘরে ঢুইকা ওনার ওই যে এক মুরব্বী এবং দুই সন্তানরে, মুরব্বী তো জবাই করে দিছে, আর দুই সন্তানরে কোবাইছে, একজনের জিরবা কাটতেছে, পরে ওই দুই ছেলেটাও মারা গেছে, মেয়েটারে ঢাকা হাসপাতালে নিয়ে গেছে।
হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুর রশিদ দুটি হত্যাকাণ্ডের বিষয় নিশ্চিত করেন। ঘটনাস্থলে পিবিআই ও পুলিশের তদন্ত টিম কাজ করছে। অতিরিক্ত পুলিশ সুপার পঙ্কজ কুমার দে বলেন, এটি ডাকাতির ঘটনা হতে পারে না। হত্যার পেছনে তিনটি কারণ থাকতে পারে। সেসব সূত্র ধরে তদন্ত কাজ চলছে। ইভটিজিং, পরকীয়া ও এক নাতনির দ্বিতীয় বিয়ে নিয়ে পারিবারিক দ্বন্দ্বের আঁচ পাওয়া গেছে। Popular B D news, Hajiganj, Chandpur.
চাই গো আমার ভূতের বাদল ভূত চাই গো।